গাড়ি তাড়াতাড়ি পাঠান, স্যার রাগ হয়ে গেছে।
ছেড়ে দেন ভাই, গাড়িটা যাক, ছেড়ে দেন।
এই, এই, কাজল, এই।
চাদর খুলো।
যাও বাবা, যাও, যাও।
ভাই, এগুলো সব খুলে দেন, খুলে দেন। এই, খুলে দেন, এই, আপনারা খুলে দেন ভাই।
চিল্লাইলাম না আমি? চিল্লাইলাম।
এই সালাউদ্দিন চলে আসছে, এই তো সালাউদ্দিন চলে আসছে।
ওই সালাউদ্দিন, আরে
পারে না। আচ্ছা, হোক, বাদ দে না।
বলেন যে আপনি কে?
বানাইছে, গাড়ি সহ উঠে যাচ্ছে।
পৌরসভা থেকে বারবার সতর্ক করার পরও, মাইকিং করে জানানোর পরও অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করেনি এবং যান চলাচলে বিঘ্ন ঘটানোর জন্য দায়ী যে অবৈধ স্থাপনাগুলো আছে আমরা সবকিছু পৌরসভার পক্ষ থেকে ভেঙে দিচ্ছি এবং উচ্ছেদ করছি। জনদুর্ভোগ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। হ্যাঁ, জরিমানা করা হয়েছে, দণ্ড দেওয়া হয়েছে এবং আমরা সামনে যা পাচ্ছি উচ্ছেদ করছি। সব সময় চলমান থাকবে। আমাদের কিন্তু চলমান প্রক্রিয়া, আমরা কিন্তু বারবার জরিমানা করেছি, বারবার মাইকিং করেছি, বারবার সতর্ক করেছি। আমাদের কিন্তু অনেক আগে থেকেই চলমান এবং তারা কথা শুনে না দেখেই আমরা আজকে সবাইকে নিয়ে মাঠে নেমেছি এবং এটা চলমান থাকবে। এক্ষেত্রে জনগণকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আমরা শুধু এসে আমাদের কাজ করে যাব তাহলেই হবে না, জনগণকে সচেতন হতে হবে। জনগণেরও কিন্তু এতে দায়িত্ব আছে যে তারা কিভাবে তাদেরকে বাধা দিবে, সেটাও কিন্তু জনগণের দায়িত্ব আছে। এবং আপনারা যারা সংশ্লিষ্ট আছেন, রেসপন্সিবল যারা, তারাও কিন্তু এখানে আমাদেরকে সাহায্য করতে পারেন।